হাই হাই, বিচি ছাড়া আবার মালটা হয়? এ তো জীবনে আমি দেখিনি, শুনিও নি। এ মালটা কিন্তু খাইস নে, খালে কিন্তু মরে যাবে নি। এই কথা হচ্ছে আমার আম্মুর। আমি এই মালটাটা দেখেন, আমি যখন আম্মুকে দেখাইছিলাম তখন বলছি কি, মালটার ভিতরে আবার বীজ হয় না, এরকম তো কখনো আমি দেখিনি। সেই মালটা খাওয়া যাবে না কিন্তু, এটা খেলে নির্ঘাত পাগল হয়ে যাব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর এই যে বীজ ছাড়া মালটাটা কিভাবে তৈরি হলো এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো শুরু করা যাক। এখানে আমাদের এই বীজ ছাড়া মালটা তৈরি করার জন্য আমাদের একটা মালটা লাগবে। আর মালটাটা এভাবে আমি মাছ থেকে কেটে নিব গোল শেপে, লম্বা শেপে কাটার কোনো দরকার নাই। এবার এর ভেতরে যে বীজগুলো এটা ফেলে দিয়ে আমি একটা অলরেডি রস করে ফেলেছি, আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ভেতরটা এরকম একটা চামচ ঘুরিয়ে ওইটা আস্তে করে ঘোরালেই উঠেও যাবে। এটা আপনারা একটু ট্রাই করলে বুঝতে পারবেন। আর খুব বেশি চাপ দিয়ে ওঠানো যাবে না, তাহলে কিন্তু ভিতরে ছিদ্র হয়ে যাবে, যেমন এই যে আমার একটাই হয়ে গিয়েছিল। তো যা হোক, ওটা আমি ফিল করে নিয়েছিলাম পরে। আর এই যে একটা মালটা থেকে আমার এতখানি রস বেরিয়েছে। আর এখানে সুন্দর একটা কালারের জন্য আমি এখানে ফুড কালার নিয়েছি, অরেঞ্জ কালারটা আমি হালকা একটুখানি দিয়ে দিয়েছি। আপনারা এটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন এটা চুলাতে নিয়ে যেতে হবে। আর চুলাতে একটুখানি ফুটে আসলে এর ভিতরে আমি কিন্তু চিনি দেইনি, কারণ এই মালটাটা অনেক মিষ্টি ছিল আর আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, যার কারণে আমি চিনিটা দেইনি। আপনারা চাইলে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এর ভিতরে একটুখানি এটা গরম হয়ে গেলে দিয়ে দিব এক চামচ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা মাস্ট বি কিন্তু দিতে হবে। আর এটা দিয়েই অনেক সময় একটু এরকম করে ঘুরতে হবে, না হলে আগার আগার পাউডারটা কিন্তু জমে যাবে, তখন এটা আর হবে না। অনেক বাচ্চারা আছে যারা এভাবে শুধু মালটা কেটে দিলে খেতে চায় না, তাদের কিন্তু এভাবে যদি করে দেওয়া হয় তারা খুশি খুশিভাবে একদম খেয়ে নেবে। যাই হোক, এখানে এখানে জাস্ট দু মিনিট একটু এরকম নেড়ে নেওয়ার পরে এটা নামিয়ে ফেলতে হবে। আর সাথে সাথে করে কিন্তু এটা ঢেলে দিতে হবে, না হলে জমে যাবে। তো আমার এই যে একটা মালটাতে এটুকুই হয়েছে, আর ওইটা ফিল করতে পারিনি আমি। এখন এটা ফ্রিজে রাখতে হবে এক ঘন্টার জন্য। আর
One hour later.
এক ঘন্টা পরে এই যে আমি বের করে নিয়েছি, দেখেন এটা কিন্তু খুব ভালোভাবে জমে গিয়েছে। আর এটা দেখাচ্ছি, দেখেন যে কোনো বাচ্চাকে যদি এইভাবে করে তার সামনে দেওয়া হয় সে একদম খুশি খুশিভাবে কিন্তু খেয়ে নেবে। আর এটা যে স্বাদ খারাপ হয় বা খাওয়া যাবে না, কোনো সমস্যা হবে, এরকম কিছুই না। এটা অনেক বেশি মজা হয়। এটা আমার খাওয়ার এক্সপ্রেশন দেখে হয়তো বা বুঝতে পেরেছেন সবাই। আর যাদের বাসায় বাচ্চা আছে, বাচ্চা না থাকলেও এই গরমে এটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। Thank you.